আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবারও কিন্তু আম ডেলিভারি দেওয়া শুরু করেছি। আমরা মূলত ঈদের আগে আসলে শুরু করিনি, কুরিয়ারের বিভিন্ন কারণে বা আমাদের যে বাগানের আমগুলো এগুলো আসলে পরিপক্ক হতে সময় লাগে। বিশেষ করে হিমসাগর আমটা, এটা পরিপক্ক হওয়ার জন্য সময় আসলে ঈদের আগে ওইভাবে হয়নি, যে কারণে আমরা ঈদের আগে ডেলিভারিগুলো দিতে পারিনি। এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজশাহীর সেই বিখ্যাত হিমসাগর আম। এগুলো কেজিতে 3 থেকে 4টায় আপনার 1 কেজি হবে। খেতে অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি, এবং এর আঁশও কিন্তু ওই রকম খোসা খোসা নাই। যে মাসেলটা আছে, যে মাংসটা আমরা আসলে মূলত খাই, এগুলো কিন্তু হচ্ছে আপনার অনেক সফট আর কি। আর আপনারা যারা আম খান তারা তো অবশ্যই জানেন যে আসলে এক একটা আমের আসলে এক একটা বৈশিষ্ট্য, এটা আমাদের সকলেরই জানা। কারণ হচ্ছে সব আমের মিষ্টতা একরকম নয়, আবার এক একজনের পছন্দও কিন্তু একরকম নয়। তো মোটামুটি আমাদের এখানে এখন আপনারা হিমসাগর আম কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এটা খুব স্বল্প সময় হয়তো থাকবে। তো এই সময়ের মধ্যে যদি আপনারা আমাদের কাছ থেকে যদি এই হিমসাগর আমগুলো সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু আমাদের এই ভিডিওটি দেখা মাত্র দেরি করবেন না আশা করি। এই যে দেখুন, এই আমগুলো কিন্তু মূলত আজকে আমরা পাঠিয়ে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমের দাম নিয়ে, দামটা আসলে এটা বিগত বছরের তুলনায় অনেক কম। সেই তুলনায় আমার মনে হয় যে আপনারা এবার আম খেয়ে ভালো লাগবে সব দিকে, মিষ্টতা বলেন বা দামের দিক থেকে। আর আমরা মূলত হচ্ছে এগুলো এই যে প্লাস্টিকের যে ক্যারেটগুলো দেখতেছেন, এই প্লাস্টিকের ক্যারেটেই মূলত হচ্ছে আমরা এই আমগুলো প্যাকিং করে আবার এটা আবার বস্তায় ভরা হয়, সুন্দর করে প্যাকেটজাত করে কিন্তু হচ্ছে আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের মোটামুটি প্রতিটা উপজেলাতেই কিন্তু পাঠিয়ে থাকি। এরপরে হচ্ছে ক্রমান্বয়ে আপনারা এখন হিমসাগরের পরে আপনারা ল্যাংড়া পাবেন, ল্যাংড়ার পরে হচ্ছে আপনারা আম্রপালি, এরপরে ফজলি, ক্রমান্বয়ে মানে প্রত্যেক আম কিন্তু প্রতিটা জাতের আম কিন্তু আসলে একসাথে কিন্তু আসলে হয় না। এটা অনেকে হয়তো আমাদেরকে ফোন দিয়ে বলেন যে আসলে বাজারে এটা আম পাওয়া যাচ্ছে, ওইটা আম পাওয়া যাচ্ছে। এটা আসলে এই কথাটি সঠিক নয়। এখন যদি কেউ বলে যে ফজলি আম পাওয়া যাচ্ছে, ধরে নিতে হবে কিন্তু যে এগুলো আসলে মানে সমস্যা আছে। এই যে দেখুন, আমি যদি এই আমটা দেখাই, এই দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। এত সুন্দর আম যে বলার মতো না, মাশাআল্লাহ।
এই দেখুন প্রত্যেকটা আমের সাইজ এমন না যে, এই দেখেন প্রত্যেকটা আমের সাইজ 3 থেকে 4টাই কিন্তু কেজি হবে, খেতে অত্যন্ত সুস্বাদু। এই যে দেখুন, তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে এই আম সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো উপজেলা থেকে। তো পরিশেষে যারা আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বলবো, কেমিক্যাল মুক্ত, একেবারে ক্ষতিকর কেমিক্যাল মুক্ত, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নিজস্ব বাগানের এগুলো, একেবারে রাজশাহীর ভিতরেই আমাদের হচ্ছে নিজস্ব বাগানের এগুলো আম। আপনারা একদম নিশ্চিতভাবে আপনাদের বাচ্চাদেরকে কিন্তু আপনারা এগুলো খাওয়াতে পারেন। কারণ হচ্ছে আমি আর একটা জিনিস আপনাদেরকে বলি, অনেকে আপনারা বলেন যে আমের ভিতরে বিভিন্ন রকমের যে ক্ষতিকর ফরমালিনগুলো দেওয়া হয়, এই ফরমালিনগুলো মূলত আসলে কেন দেওয়া হয়? কারণ হচ্ছে যারা যেমন আমরা আজকে এই আমগুলো পেড়েছি, আজকেই কিন্তু এটা প্যাকিং হয়ে যাচ্ছে এবং এটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু যখন এই আমটি যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আড়তের মাধ্যমে চলে যায়, তখন কিন্তু সেই আমটা মিনিমাম তাদের কাছে 3 থেকে 5 দিন স্টে করাতে হয় বা অবস্থান করাতে হয়, যে কারণে ওই আমগুলোতে কিন্তু ফরমালিন দিতে হয় বা তারা ফরমালিনটা দেয়। কারণ হচ্ছে যদি ফরমালিনটা না দেয় তাহলে আমটা কিন্তু ভালো থাকবে না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যেই আমরা বলি যে আপনারা যদি আমাদের কাছ থেকে আম নেন তাহলে বিষয়টা কি হবে যে আমরা যেদিন আপনাকে আম পাঠাবো, আমটা কিন্তু ওই গাছ থেকে ওই দিনই কিন্তু পাড়া হবে। এটা হচ্ছে মূল বিষয় আর কি। আর এই আমগুলোতে কিন্তু কোনো কিছুই দেওয়া থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কাঁচা, মনে হচ্ছে কাঁচা। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই আমটা ধীরে ধীরে পাকবে। আমরা পাঠালে হয়তো দেখা গেল 2 থেকে 3 দিন সময় লাগলো, এর ভিতরে দেখা যাবে 2, 4, 5টা আম পাকছে। এভাবে আপনারা 5 থেকে 10 দিন পর্যন্ত কিন্তু এই আমটা রেখে খেতে পারবেন। আর যারা আরও বেশি দিন রাখতে চান সেক্ষেত্রে কিছু পদ্ধতি রয়েছে, তো আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে হয়তো আমরা আপনাদেরকে বলে দিতে পারবো যে কোন প্রসেসে রাখলে আপনারা আমটা আরও দীর্ঘদিন রাখতে পারবেন। তো পরিশেষে আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং পরিশেষে বলবো যে কেমিক্যাল মুক্ত, ক্ষতিকর কেমিক্যাল মুক্ত আম যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন।